আজ মঙ্গলবার 6ই আশ্বিন 2025 সালের 23শে সেপ্টেম্বর kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরযুতমুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন। না পারলে অন্তত 21 বার অথবা 3 বার 7 বার জপ করুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। দেখুন, এই বছরটি তো মঙ্গলের বছর, হনুমানজির বছর, মাঙ্গলিক ক্রিয়াকলাপ আপনার ক্ষেত্রে হতেই পারে। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, মঙ্গলের নাম জপ ধ্যান আরাধনা করুন। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry, সেলসের কাজ করে, তাদের নামে যেন কোনো বদনামি করবেন না। মাটিতে, মেঝেতে বা ফ্লোরে থুতু যেন ফেলবেন না এবং খালি পায়ে একটু মাটির উপরে হাঁটুন না। দেখবেন মঙ্গলের মজবুতি বৃদ্ধি পাবে, বছরটি আপনাদের ক্ষেত্রে দুর্দান্ত যাবে। ভুলেও রবিবার করে যেন এবং মঙ্গলবার করে যেন বা আপনারা ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। আর স্যাটারডে বা শনিবার করে যেন কখনো সাদা রঙের ড্রেস পরিধান করবেন না। আজ অবশ্যই আশপাশে কোনো হনুমান মন্দির থাকলে উপোস থেকে, নির্জলা উপোস থেকে প্রয়োজনে আপনারা খালি পায়ে হেঁটে নিজের নামগোত্র ধরে হনুমানজির কাছে আপনারা পূজা দিয়ে আসুন। তবে হনুমানজির নাম জপ করার আগে সীতা মাইয়া এবং রামজির নাম জপ অবশ্যই করতে ভুলবেন না। আর হনুমান চালিসা যারা পাঠ করছেন, শিক্ষাগুরু দীক্ষাগুরুর কাছ থেকে হনুমান চালিসা পাঠ করার সঠিক পদ্ধতি জেনে তবেই পাঠ করবেন, তা না হলে কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকেও একটু সাবধান থাকতে হবে। Child like attitude, sense of হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে আপনারা রেখাপাত করতে সক্ষম হবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ আপনারা অবশ্যই আপনাদের বিশেষ করে কোনো এমন কোনো আত্মীয় স্বজন যার রসিক স্বভাব আপনাদেরকে কিন্তু মেন্টাল রিলিফও দিতে পারে। বিজনেসম্যান যারা আছেন, আর্থিক মুনাফা আজ আপনারা অর্জন করতে পারেন। আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে।
হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ থাকতে চলেছে। দিনের শেষ ভাগে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত বয়ে আনতে পারে। যদি কোথাও ভ্রমণের পরিকল্পনা থেকে থাকে শেষ মুহূর্তে প্ল্যানিং কিন্তু পিছিয়ে যেতে পারে, কর্মসূচি পরিবর্তিত হতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। পার্টনারশিপ ক্রিয়াকলাপে যেন যাবেন না, পার্টনারেরা কিন্তু আপনার কাছ থেকে অন্যায় সুযোগ গ্রহণ করতে পারে।